আমাদের দেশে আমার জানা মতে পানের যে ব্যবহার সেটা অনেকটাই কমে গেছে। একই সাথে এবারে আবহাওয়া ভালো থাকাতে পানের উৎপাদনও কিছু বেশি হয়েছে। আর সাথে সাথে আমাদের দেশ থেকে কিছু পান বিদেশে রপ্তানি হতো, সে বিদেশে রপ্তানির পরিমাণটাও কমে গেছে, যার জন্য হয়তো কিছুটা দাম কমে যাচ্ছে। তবে আমরা এবছরে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টিপাত হওয়ার ফলে কিছু কিছু রোগবালাইয়েরও সমস্যা দেখা দিয়েছে। আমরা কৃষি সম্প্রসারণ দপ্তরের পক্ষ থেকে তাদেরকে রোগবালাই দমন সহ বিভিন্ন রকম পরামর্শ দিয়ে যাচ্ছি। তবে বাজার দরের ক্ষেত্রে যেহেতু ব্যবহারটা কমে যাচ্ছে এবং বাইরেও যাচ্ছে না, সেই জন্য আসলে দামটা আসলে কমে গেছে। তা এক্ষেত্রে আমরা কৃষকদেরকে পরামর্শ দিব যে যাতে তারা এখন অনেক নতুন নতুন বাণিজ্যিক যে ফসলগুলো আছে সেই ফসলগুলো তারা চাষ করে যাতে তারা লাভবান হতে পারে সেই মতো। আর একটা জিনিস হচ্ছে কি যে যদি প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে যদি ক্ষয়ক্ষতি হয়, সেই ক্ষেত্রে সরকার একটা অনেক সময় পুনর্বাসনের ব্যবস্থা করে। আমাদের স্বাভাবিকভাবে যে সমস্ত প্রণোদনা কর্মসূচি আছে, সেই প্রণোদনা কর্মসূচি যে সমস্ত কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে আমরা অন্যান্য ফসলের দ্বারা প্রণোদনা দিয়ে তাদেরকে কিছুটা ক্ষতি পুষিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি যে সমস্ত জিনিসগুলো যেহেতু এখন খোরপোশ কৃষি থেকে বাণিজ্যিক কৃষিতে যাচ্ছে, যে সমস্ত ফসলগুলো লাভজনক হচ্ছে সেই ফসলগুলো আবাদের ক্ষেত্রে আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি যাতে কৃষকরা লাভবান হয় এবং কৃষকরা একটি বাণিজ্যিক আকারে তারা নিয়ে যেতে পারে।
Mohammad Mezbaul Haque, CN Bangla.
আসলে আমাদের দেশে কৃষি ব্যবস্থাটা এমন হয়ে গেছে, কোনোবার উৎপাদন বেশি কম হয়, তখন দাম বেশি পাওয়া যায় কম। পানটা আসলে আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য, বিশেষত যাদবপুর কিন্তু বিখ্যাত পানের জন্য আসলে বহু বছর ধরে। এবারে এসে শুনছি পানের অবস্থা, এক কেজি পানের দাম 5 টাকা, আবার পান বিক্রি করতে পারছে না, যেটা বলছেন আপনাদের মাধ্যমে জানতে পারছি বা আমি এমনিতেও দেখেছি আর কি বেশ কিছু। এটা আসলে হয় কি যে বিপণনের যে ব্যবস্থাটা আসলে যে আমরা সবাই দেখে দেখে করি, বাট যাদবপুরে যতটুকু আমি জানি যাদবপুরে নতুন ভাবে পানের বরজ হয়নি, পূর্বের যেগুলো আছে। তো এক্ষেত্রে যেটা একটা সমস্যা দেখছি যে রপ্তানির ব্যাপারটা কমে গেছে, রপ্তানিটা দেখতে হবে। আর একটা হচ্ছে যে আসলে কৃষি বিভাগ কৃষি বিপণনকে নিয়ে সমন্বয় করতে হবে এবং কৃষকদের সাথে যারা পান চাষি আছে তাদের সাথে কথা বললে তাহলে সমাধানটা পাওয়া যাবে যে রপ্তানি করতে হবে না অন্য জেলায় যেতে হবে এবং বাজার ব্যবস্থা কি করতে হবে। কৃষি বিপণন সব জায়গায় একটা উদাসীন ভাব দেখা দেয় আর কি, ওনাদের একটু দায়িত্ব এটা দেখতে হবে। সাথে যেটা হচ্ছে যে আমাদের যে ফসলের যে বিন্যাস আসলে যে এখানে এটা হবে ওইটা হবে, উৎপাদন কেমন হচ্ছে, বাজারজাত একটা তদারকি দরকার আসলে। তদারকি হলে হয়তো যে আমরা চাষিরা যে লস করছি সেই জায়গাটাতে বেরোতে পারবো ইনশাল্লাহ। সমন্বয়টা হওয়া দরকার এবং এগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার। আলোচনা হলে যারা পান চাষি আগে কিভাবে ওনারা লাভ করতেন, এখন কেন হচ্ছে না, এটা যদি একটু ওপেন হয় আসলে, যে খোলা আলোচনা হয় এবং জেলা প্রশাসন আছে ওনাদেরও কিন্তু দায়িত্ব, একটা জেলার দায়িত্ব পালন করার কথা। কৃষি বিপণনকে এটা ফোর্স করতে হবে, কৃষি বিপণনের কিন্তু অনেক বড় দায়িত্ব, ওনাদেরকে এই কাজগুলো এগিয়ে আসলে আমরা যারা কৃষি নিয়ে কাজ করি তাদেরকেও রাখতে হবে। তাহলে হয় কি একটা ওয়ে আউট হলে দেখবেন যে দিন শেষে ভালো রেজাল্ট হবে। কারণ আমাদের উত্তরবঙ্গের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ উদ্বৃত্ত জেলা, পানও বিখ্যাত আসলে আমাদের যাদবপুরে, কিন্তু এটাও মানুষজন খাবেন আসলে। পানটা তো অনেক ভালো, যারা খায় তারা তো যাদবপুরে পানই খুঁজে সব জায়গায়। তো এটা আসলে সমন্বয় করে আসলে আলোচনায় বসতে হবে, তাহলেই দেখা যায় একটা সমাধান বের হবে ইনশাল্লাহ।
এবছর আপনার অনেক ক্ষতিপূরণ, মানে ক্ষতি, মানে এবছর আপনার বর্ষা বেশি কারণে এই পানের উৎপাদনটা বেশি, এই কারণে মালটা আপনার ভাঙতাম আমরা 5টা, এখন ভাঙতেছে 10টা। যে এ কারণে আপনার মালটা বিক্রি হচ্ছে না আর চাহিদাও করে নিচ্ছে না। অন্য বছর বাইরে পান যায়, এবছর আপনার বাইরেও পান যাচ্ছে না, মানে ওদিকেও পান বেশি অনেক, যেরকম আমাদের দিকেও বেশি, ওদিকেও বেশি, ওই কারণে ওরাও নিচ্ছে না। গতবার আপনার ও ভালো ছিল দাম, এবছর আপনার মানে তুলনামূলক মানে দাম না বলাই যায়, মানে 2 টাকা, 3 টাকা পন, 5 টাকা পন, সর্বোচ্চ আপনার 20 টাকা, 25 টাকা পন সর্বোচ্চ। আপনার 1 টাকা পন সুদ্ধা পান বিক্রি হচ্ছে, কোনো ঠিকাও বিক্রি হচ্ছে যে এটা আপনার কত দাম ঠিকে। অনেকেও পান সুদ্ধা পাখনা ফেলে দিচ্ছে, লেসে আপনার তো লেসে দেখা গেল খাজনা 10 টাকা, ওই খাজনা টাকা হচ্ছে না লেসে, তার মানে লেসার বদলে না লেসাই ভালো, এরকম অনেকজন করছে এবং অনেকজন সংসার তো চালাতে হবে, এর উপরই নির্ভরশীল। এই কারণে যে 10 টাকা পায় ওই লেসে বিক্রি করে 10 টাকা দিয়ে হোক চলছে ও। কেউ লবণ দেওয়া ভাত খেছে, কেউ আলু ভর্তা দেওয়া ভাত খেছে, মানে এর উপরে তো আপনার নির্ভরশীল। এখন ফেলতেও ময়া লাগছে, আর না বিক্রি করলে তো আমরা খাইতেও পারছি না। শুধু আপনার লোন করেছি, লোন করে আপনার বর ফসল বাঁচাচ্ছি, ফসল তখন বাঁচাতে হবে, ফসলে তো কোনো দোষ নেই, ফসল তো আমাকে ঠিকই যে জিনিস দিচ্ছে, কিন্তু মানে মালটা আপনার সেল হচ্ছে না, ক্রেতার অভাব, এবং আবার জিনিসের দাম বেশি, খোলের দাম, সারের দাম, বিষের দাম, মানে তুলনামূলক অন্য বছর করতে এবছর আরও লাগছে বেশি। পাটেরও মূল্য আপনার গত বছর 400 করে দিয়েছি আমরা, এবছর 600 প্লাস গেছি।
মানুষ বেশি ক্ষতিগ্রস্ত, কারণ সম্পূর্ণ দ্রব্য জিনিসের দাম বেশি, বীজ থেকে শুরু করে মানুষের খরচের প্রচুর দাম। আর যে পানের বাজার বর্তমানে, এই পানের বাজারে সকাল পান ভেঙে লেসে এই পট খরচার টাকাটা এখান থেকে উঠবে না, তরকারি তো দূরের কথা। বর্তমানে এখন পান ব্যবসায়ী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এখানে, কারণ এখানে আমাদের বাজারটা বাইরে কোনো পাইকার আসে না, দেশের সব পাইকার। আর আমাদের এই বাজারটা নির্ভর করে পূবের ওপরে, কারণ ওদের পানে যখন দাম বাড়তি হয় তখন এদিকে আসে, তাছাড়া ধরেন এখানে পানের দাম বাড়তি হয় না।